আসসালামু আলাইকুম, আরেকটি এডিটোরিয়াল আপনাদের স্বাগত। আজকের এডিটোরিয়ালটি শুরু করবো। এডিটোরিয়ালটি শুরু করার আগে গুরুত্বপূর্ণ যে ভোকাবুলারি এবং ফ্রেজগুলি আছে সেগুলি এক পলক দেখে নিব। ভোকাবুলারিগুলির পিডিএফ আপনারা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
Some much needed policy change. এখানে মাচ নিডেড হচ্ছে অত্যাবশ্যক বা খুবই জরুরি, পলিসি হচ্ছে নীতি, কিছু অত্যাবশ্যক নীতি পরিবর্তন। Economic reform should not end here though. এখানে ইকোনমিক রিফর্মস হচ্ছে অর্থনৈতিক পুনর্গঠন, অর্থনৈতিক পুনর্গঠন শেষ হওয়া উচিত নয় এখানে যদিও। ইভেন if late, যদি এমনকি যদি দেরি হয়, দি থ্রি মেজর ডিসিশনস, তিনটি মুখ্য সিদ্ধান্ত, টেকেন বাই বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের দ্বারা গৃহীত তিনটি প্রধান সিদ্ধান্ত এমনকি যদিও দেরি হয়, could prove vital, প্রমাণ করতে পারে গুরুত্বপূর্ণ, in steering the economy out. Steer out হচ্ছে পরিচালনা করা, আর স্টিয়ারিং the economy out পরিচালনা করা অর্থনীতি অর্থনীতি অফ ইটস কারেন্ট স্টেট, বর্তমান পরিস্থিতিতে। ফার্স্ট, প্রথমত, দি সেন্ট্রাল ব্যাংক, কেন্দ্রীয় bank, devault devalued the local currency. Devalue হচ্ছে অবমূল্যায়ন করা, আর devalued the local currency against the dollar, ডলারের বিপরীতে স্থানীয় যে মুদ্রা এটাকে অবমূল্যায়ন করেছে বা এটার মূল্য কমে যাওয়া, স্থানীয় মুদ্রা যে টাকা আছে ডলারের বিপরীতে কমে গিয়েছিল, এটা যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স, ডিভ্যালুয়েড কমে গিয়েছিল ডলারের বিপরীতে বাই টাকা সেভেন টু টাকা ওয়ান হান্ড্রেড সেভেন্টিন, সাত টাকা থেকে একশো সতেরো টাকার the highest slide in a day, একদিনের ব্যবধান বা একদিনের সর্বোচ্চ ধাক্কায়। অ্যান্ড it লসেন্ড, লস থেকে আসছে লসেন্ড, এটা হারিয়েছিল its grip on the টাকা, টাকার উপর এটার কর্তৃত্ব, and will now allow it to follow, এবং এটা এখন অনুসরণ করছে বা অনুমতি দিচ্ছে দি ক্রলিং পেগ সিস্টেম। এটি একটি ক্রলিং পেগ সিস্টেম হচ্ছে এমন একটি ব্যবস্থা যেটি টাকার মূল্য যে এক্সচেঞ্জ রেট আছে এই এক্সচেঞ্জ রেট যে পরিবর্তন হয় একটা নির্দিষ্ট পরিমাণ একটি মাধ্যম, মানে টাকাকে একটি নির্দিষ্ট পরিমাণে হারে রাখাই হচ্ছে crawling system. Which by definition, যেটি সংজ্ঞানুসারে মিনস দি এক্সচেঞ্জ রেট, যেটি বোঝায় বিনিময় হার, will be more flexible, আরো নমনীয় হবে। এটা হচ্ছে future indefinite tense. And third, এবং তৃতীয়ত, it made the lending rates, এবং এটি অ্যান্ড থার্ড, এবং তৃতীয়ত, it made the lending rates, অর্থাৎ ঋণের হার, এটি আরো ঋণের হারকে fully marketed based market based, অর্থাৎ বাজার ভিত্তিক, সম্পূর্ণভাবে বাজার ভিত্তিক ঋণের হারকে তৈরি করেছে। তৃতীয়ত, অ্যাবান্ডনিং, অ্যাবান্ডন থেকে আসছে অ্যাবান্ডনিং, অ্যাবান্ডন হচ্ছে পরিত্যাগ করা বা পরিহার করা, আর অ্যাবান্ডনিং পরিহার করে a treasury bill linked formula for banks, অর্থাৎ ব্যাংকের জন্য ব্যাংকের সাথে যে ট্রেজারি বিল সংযুক্ত তার সূত্র, এটাকে পরিত্যাগ করে। Which marks, যেটি নির্দেশ করে, মেজর শিফট, একটি মুখ্য পরিবর্তন, from the command and control system, command and control system থেকে পরিবর্তন, একটি মুখ্য পরিবর্তনকে নির্দেশ করে, imposed on banks for four years, চার বছর ধরে ব্যাংকের উপর আরোপিত একটি ব্যবস্থার একটি মুখ্য পরিবর্তনকে নির্দেশ করে। ইম্পোজ হচ্ছে আরোপ করা, আর ইম্পোজড আরোপন আরোপিত করা হয়েছিল। এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। ইকোনমিস্ট, অর্থনীতিবিদরা, have been calling for, ইতিমধ্যে আহ্বান করেছেন, have been calling এটা হচ্ছে sorry present perfect continuous tense, call for হচ্ছে আহ্বান করা, আর have been calling for আহ্বান করেছেন, all three of these measures, এই ব্যবস্থার এই ব্যবস্থাপনার তিনটির তিনটি ব্যবস্থাপনার আহ্বান করেছেন অর্থনীতিবিদরা, ফর সাম টাইম নাও, কিছু সময় এখন। সো সুতরাং we welcome, আমরা স্বাগত স্বাগত জানাচ্ছি, দি সেন্ট্রাল ব্যাংকস ডিসিশনস, কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি, টু ইমপ্লিমেন্ট, বাস্তবায়ন করতে, দেম লাস্ট অ্যাট লাস্ট, অবশেষে এটাকে বাস্তবায়ন করতে, এই যে তিনটা মেজার্স বা ব্যবস্থা নিয়েছে, এই তিনটি ব্যবস্থাকে বাস্তবায়ন করতে কেন্দ্রীয় ব্যাংকের যে সিদ্ধান্ত সেটিকে আমরা স্বাগত জানাচ্ছি। But the time lag effect, অর্থাৎ যত সময়ের পিছনের যে সময়ের প্রভাব, could delay, ব্যাহত করেছিল, ব্যাহত করতে পারত, দেয়ার ইফেক্টস, ডিলে হচ্ছে ব্যাহত করা বা দেরি করা, could delay দেরি করতে পারত বা ব্যাহত করতে পারত, দেয়ার ইফেক্টস তাদের প্রচেষ্টাকে, অন the economy অর্থনীতিতে। অ্যাডিশনালি অধিকন্তু, given that the exchange rate প্রদত্ত বিনিময় হার, অফ the টাকা, টাকার বিনিময় হার, এগেনস্ট the dollar, ডলারের বিপরীতে, ইন the spot market অর্থাৎ স্পট মার্কেট বা খোলা বাজারে, has been actually much higher, প্রকৃতপক্ষে অনেক বেশি, হচ্ছে, than the previously set official exchange rate, অর্থাৎ কর্তৃপক্ষ বা কেন্দ্রীয় ব্যাংক যেটি নির্দিষ্ট করে দিয়েছিল এক্সচেঞ্জ রেট খোলা বাজারের, এটা এখন আগের চেয়ে অনেক বেশি হয়েছে বিনিময় হার। How much the economy will benefit, কতটুকু অর্থনীতি সুবিধা সুবিধা পাবে। How much will economy will benefit future indefinite tense from taka devaluation remains, অর্থাৎ টাকার যে অবমূল্যায়ন এটা রয়ে গেছে, টু বি সিন ইতিমধ্যে বা দেখা যাচ্ছে, এটা স্পষ্ট। হাউএভার, যাই হোক, it is likely that, একটা সম্ভাবনা আছে যে এক্সপোর্টার্স, অর্থাৎ যারা এক্সপোর্ট করেন বা বিদেশে রপ্তানি যারা করেন, তারা will benefit from it, তারা সুবিধা পাবেন। আমরা জানি যখন একটি দেশের ম্যাক্রো ইকোনমি, আমি যেহেতু ইকোনমিক্সে পড়তেছি, আমরা জানি যে ম্যাক্রো ইকোনমিক্সের একটি টার্ম আছে, সেটি হচ্ছে ডলারের মূল্য যখন বৃদ্ধি পায় বা এ দুইটি দেশের এক্সচেঞ্জ রেটের সাথে সম্পর্কিত, এরা হচ্ছে ইফেক্ট করে দুই ধরনের। একটি হচ্ছে যদি ডলারের মূল্য বৃদ্ধি পায় আর আমাদের টাকার মূল্য কমে যায়, তাহলে আমরা কিন্তু বিদেশ থেকে যে যে কোনো কিছু যদি আমরা ক্রয় করতে চাই বা আমদানি করতে চাই, তাহলে কিন্তু ডলারের সাথে আমাদের টাকার কিন্তু অনেক তফাৎ থেকে যায়। ওই যে টাকাটার যে আমরা দিব সেটা আমাদের টাকার তুলনায় ডলার কিন্তু অনেক বেশি দিতে হবে। অর্থাৎ এখানে এটাই বোঝাচ্ছে। আর হচ্ছে এক্সপোর্টার যারা রপ্তানি করেন তারা কিন্তু সুবিধা পাবেন, কারণ একটি দেশের যখন এক্সচেঞ্জ রেট কমে যায় তখন অন্যান্য দেশেরা দেশের লোকরা ওই দেশ থেকে রপ্তানি করতে চায়, কারণ কম টাকা দিয়ে মূল্যবান যন্ত্রপাতি বা জিনিসপত্র কেনা সম্ভব। তাই এখানে এক্সপোর্টার যারা অর্থাৎ রপ্তানিকারক তারা সুবিধা হবে। তার কারণ আমাদের দেশ থেকে যেমন জুতা, তৈরি পোশাক শিল্প, এগুলি থেকে আমরা যে রপ্তানি করি টাকা বেশি ইনকাম করবে আর কি, এটাই বোঝাচ্ছে। অ্যাজ their products, তাদের পণ্যগুলি যেহেতু will become হবে মোর কম্পিটিটিভ, প্রতিযোগিতা আরো প্রতিযোগিতামূলক হবে তাদের পণ্যগুলি, যেহেতু ডলারের মূল্য, ডলার থেকে টাকার মূল্য কমে গেছে, তার মানে আমাদের দেশ থেকে সবাই চাবে যে পোশাক রপ্তানি করতে বা পোশাক নিতে। অন the international market, আন্তর্জাতিক বাজারে। অন the flip side, কিন্তু মুদ্রার উল্টো পিঠে বা মুদ্রার অপর পিঠে, this will make importers, অর্থাৎ যারা আমদানিকারক আছেন, মোর এক্সপেন্সিভ, তারা কিন্তু আরো ক্ষতিগ্রস্ত হবে বা তারা আরো ব্যয়বহুল হবে, কারণ আমরা যেহেতু ডলারের মূল্য, ডলার থেকে আমাদের টাকার মূল্য কমে গেছে, আমরা যেহেতু কোনো কিছু যদি আমদানি করতে চাই তাহলে কিন্তু ডলারের সাথে যে টাকার মূল্য বেশি দিতে হবে, তাদের টাকা পে করতে হবে বেশি যদি ইম্পোর্ট করতে চাই। লাইকলি রেজাল্টিং, সম্ভাব্য সম্ভাবনা আছে ফলাফলে, ইন এ ডিক্রিজ, পতন বা হ্রাস, in the import of capital machineries and economic growth, অর্থাৎ মেশিনারি এবং অর্থনৈতিক যে প্রবৃদ্ধি, এটার আমদানিকারক আমদানি হ্রাস পাবে, এটা সম্ভাবনা হচ্ছে বা সম্ভাবনা করা হচ্ছে। গিভেন that, প্রদত্ত যে, জিডিপি গ্রোথ, জিডিপি প্রবৃদ্ধি, ইন the second quarter, দ্বিতীয় ত্রৈমাসিক, কোয়ার্টার হচ্ছে একটি বছরকে চার ভাগে ভাগ করা তিন মাসে, অফ this ইয়ার, এই বছর, has already been the lowest, ইতিমধ্যেই সবচেয়ে কম হয়েছে, in at least three quarters, অন্তত পক্ষে তিন তিনটি ত্রৈমাসিকে সবচেয়ে ইতিমধ্যেই কম হয়েছে এই বছর জিডিপির প্রবৃদ্ধি। It's impact, এটার প্রভাব, on the economy could be devastating, এটার প্রভাব অর্থনীতিতে ধ্বংসাত্মক হতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। Could be devastating, devastating হচ্ছে বিপর্যয় বা ধ্বংস। দেয়ারফর, সুতরাং, the government should try to cushion that in other ways, অর্থাৎ সরকারকে উচিত অন্যান্য অন্য পথ খুঁজে নেয়া, ট্রাই টু কুশন, অন্য কোনো পথ বা উপায় খুঁজে নেয়া, that in other way, অন্য উপায়ে বা অন্যভাবে। Scrapping the smart interest rate, এখানে স্ক্র্যাপ থেকে আসছে স্ক্র্যাপিং, অর্থাৎ বর্জন করা। Scrapping the smart interest rate, অর্থাৎ সুদের হার, স্মার্ট সুদের হার বর্জন করা, অ্যান্ড অপটিং ফর, এবং পছন্দ করা বা চুজ করা, এ মার্কেট ড্রাইভেন, বাজার চালিত, ওয়ান ইনস্টিড, একটির পরিবর্তে, could result, ফলাফল হতে পারে, in interest rates to rise, অর্থাৎ সুদের হার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। As borrowing becomes costlier, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, অ্যাজ দ্বারা শুরু হয়েছে, যেহেতু ঋণ বহনের যে ব্যয় বৃদ্ধি পাচ্ছে, demand for loans could dip, ঋণের যে চাহিদা কমতে পারে, অ্যান্ড কনসিকুয়েন্টলি, এবং ফলস্বরূপ, ইনফ্লেশন could come down, মুদ্রাস্ফীতি কমতে পারে। This however, এটি যাই হোক, will negatively affect borrowers, এটি নেগেটিভলি অর্থাৎ নেতিবাচকভাবে প্রভাব পড়বে যারা ঋণ গ্রহীতা তাদের উপর, কারণ ঋণ আনতে গেলেই আপনাকে বেশি বেশি ইন্টারেস্ট পে করতে হবে ব্যাংকে। And and for the sake of good borrowers, অর্থাৎ অন্য ঋণ গ্রহীতার ক্ষেত্রেও, and the overall banking sector, এবং সম্পূর্ণ ব্যাংকিং খাতে। The government has to go a step forward, সরকারকে উচিত বা অবশ্যই, হ্যাজ টু বাধ্যবাধকতা বোঝাচ্ছে, has to go a step forward সামনে এগিয়ে আসা উচিত, অ্যান্ড ইনিশিয়েট এবং উদ্যোগ নেওয়া, সাম মাচ নিডেড কিছু অত্যাবশ্যক, ব্যাংকিং রিফর্মস ব্যাংকিং পুনর্গঠন, টু ক্লিন আপ ইস্যুস এই বিষয়গুলোকে মোকাবেলা করতে, that have plagued, plagued হচ্ছে জ্বালাতন করা, যেগুলি জ্বালাতন করছে বা ক্ষতিগ্রস্ত করছে, this sector for years বছরের পর বছর ধরে। অন the other hand পক্ষান্তরে বা অন্যদিকে, an increase in the interest rate অর্থাৎ ইন্টারেস্ট রেটের বৃদ্ধি, could finally provide অবশেষে প্রদান করতে পারে, ডেপোজিটর্স অর্থাৎ যারা ডেপোজিট করে আমানত রাখে ব্যাংকে, উইথ সাম গুড নিউজ এক কিছু তাদের জন্য সুখবর নিয়ে আসতে পারে অবশেষে, অর্থাৎ যারা ব্যাংকে জমা রাখে যারা তাদের জন্য, কারণ যেহেতু ইন্টারেস্ট রেট বেশি, আমরা যদি এখন ব্যাংকে জমা রাখি বা আমরা যদি ডেপোজিট করি ব্যাংকে অনেক সুদ পাবো বা ইন্টারেস্ট পাবো। As interest on deposits should go up, যেহেতু ইন্টারেস্ট অর্থাৎ যে ইন্টারেস্ট পাবো আমরা ডেপোজিটস আমানতের উপর, should go up বৃদ্ধি পাচ্ছে বা বৃদ্ধি পাওয়া উচিত বা বৃদ্ধি পাবে। The steps taken by Bangladesh Bank were necessary, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। বাংলাদেশ ব্যাংকের দ্বারা গৃহীত পদক্ষেপ প্রয়োজন ছিল, বাট they could lead কিন্তু তারা পরিচালনা করতে পারতেন, to some short term pains অর্থাৎ তারা কিছু জ্বালাতন, এখানে পেইন দ্বারা বোঝাচ্ছে সমস্যা, কিছু স্বল্পকালীন সমস্যা পোহাতে হবে বা পরিচালনা করতে হবে। বাট those two কিন্তু তাদেরকেও, could be minimised কমাতে কমাতে হবে, could be minimise, minimise হচ্ছে কমানো বা হ্রাস করা, বাই এনশিওরিং গ্রেটার এফিসিয়েন্সি ব্যাপক দক্ষতার নিশ্চিতের মাধ্যমে কমাতে কমাতে হতে পারে, অ্যান্ড ইমপ্রুভমেন্টস এবং উন্নতি, ইন সার্টেন এরিয়াস কিছু নির্দিষ্ট এলাকা বা স্তরে, which should be the government's focus now যেগুলি সরকার ইতিমধ্যেই দৃষ্টি দিচ্ছে। মোরওভার যাই হোক বা সরি এখানে হবে শুড যেহেতু বসছে উচিত, সরকারকে দৃষ্টি দেওয়া উচিত। মোরওভার যাই হোক বা তাছাড়াও, this should not be the end এটাই শেষ নয়, এটাই শেষ হওয়া উচিত নয়, অফ the economic reforms অর্থনৈতিক পুনর্গঠনের এটাই শেষ হওয়া উচিত নয়, but the beginning of it কিন্তু এটা শুরু থেকে বা শুরুতেই থাকা উচিত ছিল।
The I M F অর্থাৎ International Monetary Fund, for example উদাহরণস্বরূপ, has mentioned the need for certain banking sector reforms, অর্থাৎ কিছু নির্দিষ্ট ব্যাংকিং স্তরের পুনর্গঠনের প্রয়োজনীয়তার উল্লেখ করেছে আইএমএফ উদাহরণস্বরূপ। এটা হচ্ছে present perfect tense. Which the government should also heed, যেটি সরকারকে উচিত কর্ণপাত করা। হিড হচ্ছে কর্ণপাত করা বা শোনা। অ্যাসাইড ফ্রম that, এছাড়াও এটি, it should concentrate on, concentrate on হচ্ছে দৃষ্টি নিবদ্ধ করা বা মনোযোগ দেয়া, এটাকে মনোযোগ দেওয়া উচিত ইনক্রিজিং ইন রেভিনিউ কালেকশন, অর্থাৎ আয়ের সংগ্রহের বৃদ্ধি, by ensuring that tax avoidance, অর্থাৎ যারা ট্যাক্স দেয় না তাদের নিশ্চিত করার মাধ্যমে আয়ের কালেকশনের বৃদ্ধির উপর জোর দেওয়া উচিত এটাকে। পার্টিকুলারলি বিশেষ করে, by the rich and powerful, বিশেষ করে যারা বিত্তশালী তাদের দ্বারা, is finally addressed, এটাকে কার্যকর করা হবে বা মেনে নেওয়া হবে অবশেষে।